আত্মশুদ্ধির কাজ আমরা কওমি মাদ্রাসার মধ্যে করে থাকি। এই জন্য আমাদের ছেলেরা সন্ত্রাসী হয় না, আমাদের ছেলেরা মাদক সেবী হয় না, আমাদের ছেলেরা বখাটে ছেলেদের সাথে চলে না, আমাদের ছেলেরা মাতা পিতার সাথে বেয়াদবি করে না। আরেকটা কথা বলি, আল্লাহ রসুল বলেন, যার অন্তরে হিংসা থাকবে তার ঈমান নাই। যার অন্তরে হিংসা থাকবে তার ঈমান নাই। যার প্রকৃত ঈমান আছে তার মধ্যে হিংসা প্রবেশ করতে পারে না। পরিষ্কার কথা জেনে রাখেন, লা ইয়াস্তামিউ ফি জাওফি আবদিন আল ঈমানু ওয়াল হাসাদ। কোন বান্দার অন্তরে, বান্দির অন্তরে ঈমান এবং হিংসা, ঈমান এবং হিংসা একত্র হতে পারে না। অর্থাৎ ঈমান আছে, হিংসা থাকবে না। হিংসা প্রবেশ করলে ঈমান আর থাকে না। এই জন্য আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। এটা হলো নবীওয়ালা কাজ। ওয়ুজাক্কিহিম, আত্মশুদ্ধি করেছেন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীওয়ালা কাজ তাজকিয়াতুন নাফস, ইসলাহুল কুলুব, তারবিয়াতুন নুফুস। আমাদের কওমি মাদ্রাসার একটা গুরুত্বপূর্ণ কাজ হলো ছেলেদের আত্মশুদ্ধি করা, চরিত্র গঠন করা। কোনো ছেলে কারোর প্রতি হিংসা করবে না, কোনো ছাত্র আরেক ছাত্রের সাথে বেয়াদবি করবে না, মাতা পিতার সাথে বেয়াদবি করবে না, শিক্ষকদের সাথে বেয়াদবি করবে না, কোনো মুরব্বীর সাথে বেয়াদবি করবে না। এই শিক্ষা এর নাম হলো তরবিয়ত। কওমি মাদ্রাসার মেইন সাবজেক্ট হলো তরবিয়ত, তরবিয়তুল উম্মা, তরবিয়তুল আওলাদ। এই কওমি মাদ্রাসা জামিয়া মাদানিয়া, যেখানে মাওলানা মুফতি মাহমুদুল হাসান সাহেব আপনাদের এই সন্তান এই মাদ্রাসা পরিচালনা করেন। চারশোর মতন ছাত্রদেরকে লেখাপড়া দেওয়া হয়। শুধু লেখাপড়া নয়, তরবিয়ত করা হয় তাদেরকে। তরবিয়ত মানে আত্মশুদ্ধির শিক্ষা, তরবিয়ত মানে চরিত্র গঠনের শিক্ষা, তরবিয়ত মানে তার খাবার দাবার, লিবাস পোশাক, চাল চলন, ঘুম, নিদ্রা, ইবাদত বন্দিগি সব কিছু তাদের দেখাশোনা করা হয়। এই দায়িত্বটুকু পৃথিবীর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আদায় করা হয় না। কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য, ভোর রাতে ফজরের আজানের পূর্বে এই কচি ছেলেদেরকে জাগায় দেন, তারা উজু করায়া দেন, মসজিদে নিয়ে যান। নামাজের পরপর আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত শুরু করে সারাটা দিন খাবার দাবারের সময়টা, উজু ইস্তেঞ্জার সময়টা বাদে সারাটা দিন কোরআন নিয়ে তারা ব্যস্ত থাকে। আবার রাত দশটার পরে শিক্ষকরা নিজ দায়িত্বে বিছানাতে ঘুম পড়ায়া দেন। সুবহানাল্লাহ। যেই কাজটা সন্তানের বাবাও করতে পারে না, কোনো বাপ কি এই কাজটা করে? ফজরের আগে জাগায় দে, ফজরের আগে তো বাবা নিজেই জাগে না। শতকরা পঁচানব্বই জন বাবা নিজেই তো জাগে না, সন্তানকে জাগাবে কেন? সন্তানকে জামিয়া মাদানিয়া ভর্তি করে তিনি করেন চাকরি, তিনি থাকেন ঢাকা, তিনি থাকেন বিদেশে, আর বাবার সম্পূর্ণ দায়িত্বটা পালন করেন শিক্ষক সাহেব। সুবহানাল্লাহ। এর নাম হলো কওমি মাদ্রাসা। আপনারা দেন ছোট ছোট কচি কচি ছেলেদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, তার খাবার দাবার, উজু গুসুল, ঘুম নিদ্রা এবং পড়া লেখা, নামাজ, ইবাদত বন্দিগি সব কিছুর দায়িত্ব হুজুরের। দেখেন এই ছোট্ট ছেলেরা, একটা ছেলেও এক ওয়াক্ত নামাজ কাজা নাই। আত্মশুদ্ধি এখান থেকে শুরু। কওমি মাদ্রাসার মূল কাজই হলো আত্মশুদ্ধি, চরিত্র গঠন, মানবতার শিক্ষা। প্রক্ষান্তরে এই বয়সের ছেলে, গ্রাম দেশে শতকরা নিরানব্বইটা ছেলে নামাজ পড়ে না, ঠিক না? কিন্তু আমাদের এই ছেলেগুলো একটা ছেলের এক ওয়াক্ত নামাজ কাজা নাই। এরা কিছু বুঝে না, বয়ান করতেছি বুঝে না, এই খেলাধুলা করতেছে, কিন্তু দেখেন এদের মাগরিব নামাজ একজনেরও কাজা হয় নাই, আজকের ফজর নামাজ একজনেরও কাজা হয় নাই। কওমি মাদ্রাসা কি ভালো করে জানেন? আজকে কিছু ছেলেদেরকে যারা তিরিশ পারা হেফজ শেষ করেছেন, হাফেজ বনে গেছেন, তাদেরকে কিছুক্ষণ মধ্যেই পাগড়ি প্রদান করা হবে। আমি বলতে চাই, আত্মশুদ্ধির কাজ আমরা কওমি মাদ্রাসার মধ্যে করে থাকি। এই জন্য আমাদের ছেলেরা সন্ত্রাসী হয় না, আমাদের ছেলেরা মাদক সেবী হয় না, আমাদের ছেলেরা বখাটে ছেলেদের সাথে চলে না। আমাদের ছেলেরা মাতা পিতার সাথে বেয়াদবি করে না। আরেকটা কথা বলি, ইসলাহি মাহফিলের আরেকটা কাজ বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন। মেয়েরা আজকাল বেহায়া হয়ে গেছে, বেশরম, রাস্তাঘাটে, শহরে বন্দরে মহিলারা শরম নাই, বেহায়ার মতন মাথার কাপড় উদাম করে রাস্তায় চলাফেরা করে। আমরা পুরুষরাও এক শ্রেণীর এরকমভাবে মেয়েদেরকে ছেড়ে দেই বেপর্দা চলার জন্য। আল্লাহ রসুল বলছেন, তোমার হায়া নাই তো তোমার ইমান নাই। হায়া লজ্জা নাই তার ইমান নাই। ইন্নাল ঈমান ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরিনা জামিআ, ইন্নাল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ। হায়া এবং ঈমান একসাথে সম্মিলিতভাবে আছে। অতএব হায়া নাই, ঈমান নাই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন বুখারীর হাদিস, ওয়াল ঈমানু শু'বাতুম ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। হায়া হলো ঈমানের একটা বিশেষ অঙ্গ, বিশেষ শাখা। এই জন্য আমার মা বোনদেরকে বলো বলতে চাই, হায়া লজ্জা শরম আমাদের থাকতে হবে। হায়া শরম থাকতে হবে মেয়েদের, হায়া শরম থাকতে হবে পুরুষদের। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।